যে সমস্ত মহিলারা তাদের স্বামীর ব্যাপারে অভিযোগের কোন শেষ নাই যে আমার স্বামীটা মানুষ ভালো না বোন আপনি যদি এই খারাপ মানুষটার সাথে ধৈর্য ধারণ করে দুনিয়ার জীবনটাকে আপনি পার করে দেন এ আশায় যে সবর এবং ধৈর্যের বিনিময়ে জান্নাত পাওয়া যায় তো পঞ্চাশ তিরিশ চল্লিশ বছরের দাম্পত্য জীবন দেখতে দেখতে শেষ হয়ে যাবে কিন্তু একটা কালে আল্লাহ আল্লাহব্বুল আলমিন আপনাকে যদি অনন্ত অসীমকালের জান্নাতের বিনিময় দিয়ে দেন তাহলে এই কষ্টের বিনিময় যেটা পাইলেন সেটা অনেক বর্ণে আমত ইনশাল্লাহ ঠিক এটা বলেন ভাইরা আমার আমাদের দেশে মা থেকে তালাকের পরিমাণ দিন দিন বেড়ে চলেছে এবং পত্রিকার রিপোর্ট বলছে শিক্ষিতা মেয়েদের মধ্যে বা শিক্ষিত দম্পতিদের মধ্যে তালাকের হার বিচ্ছেদের হার তুলনামূলক গ্রামে গঞ্জা মানুষ যারা আছেন বা শিক্ষা দীক্ষা যারা একটু পিছিয়ে আছেন তাদের চাইতে তথাকথিত শিক্ষিতদের মধ্যে তালাকের পরিমাণ অনেক বেশি এর কারণ কি এর কারণ আমার মনে হয় আমরা সবাই কম বেশ জানি আল্লাহ বেশি আল্লাহর এই ভয়াবহ অবস্থা থেকে আমাদেরকে হেফাজত আমিন পরিবার গুলো যদি ধ্বংস হয়ে যায় সংসারগুলো যদি ভেঙে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ একটা হলো এই পারিবারিক সৌন্দর্য এবং বন্ধন আল্লাহ রব্বুল আলমিন এটা রক্ষা করতে চান আল্লাহ চান যে বান্দা রক্ষা করুক এইজন্য নবী করিম সাল্লাল্লাহু একটা হাদিস বর্ণিত হয়েছে এই হাদিসের সনদে মুহাদ্দিসীন ক্রামের নানান আপত্তি আছে তারপরে এটা গ্রহণযোগ্যতা লেভেল পর্যন্ত যায় হাদিসটি হলো আবুগাজুল হালাল ইলাল্লাহ আত্তালাক আল্লাহর জমিনে যত হালাল কাজ আছে যত বৈধ কাজ আছে এর মধ্যে আল্লাহর কাছে সবচাইতে অপছন্দনীয় বৈধ কাজ হলো তালাক দেওয়া তালাক দেওয়াটা জায়েজ না হারাম দরকার হলে স্বামী স্ত্রীর মধ্যে তালাক দেওয়া আলোকে যায় নাকি যায় যায় না অনেক ধর্ম আছে যেখানে একবার বিয়ে হলে আর তালাক দেওয়া যায় না অথবা তালাক দেওয়াটা অনেক কঠিন এমন কঠিন যে এটা না যাওয়ার মতো পৃথিবীতে অনেক দেশে বিয়ের পর তালাক দিতে হলে এমন এমন কন্ডিশন আছে যে কন্ডিশনগুলো অনেক শক্ত হার এই জন্য অনেকে বিয়েই করে না ঝামেলা অবৈধ সন্তান হয় এবং সংসার সেখান থেকে গড়ে ওঠে না পারিবারিক বন্ধন গড়ে ওঠে না আর ইসলাম তালাককে বৈধ রেখেছে কিন্তু নবী করিম সব সালাম হাদিস থেকে বোঝা যাচ্ছে আল্লাহর কাছে সবচাইতে অপছন্দনীয় হালাল কাজের মধ্যে একটা হলো কি তালাক এই তালাক যে সমস্ত বোনরা বিশেষ করে তালাকের উদ্যোগী হন তাদের সবচেয়ে বড় অভিযোগ হলো আমার স্বামীটা মানুষ ভালো না হয়তো তার চরিত্র ভালো না হয়তো সে মা বোনের কথা শুনে স্ত্রীর প্রতি জুলুম করে হয়তো সে স্ত্রীর প্রতি ঠিকমতো কেয়ার করে না হয়তো আরো কোন সমস্যা আছে কিন্তু আমি সব সময় আমার বোনদেরকে বোঝানোর চেষ্টা করি বোন আমার আমি একটা চ্যালেঞ্জ করতে চাই তা হলো দুনিয়াতে বা আমাদের দেশে আপনি এমন একজন মহিলা বের করেন হয়তো পাবেন খুব রেয়ার কেস হবে হাজারে বরং লাখে এক দুজন পাওয়া যাবে কিনা আল্লাহ ভালো জানে যেই মহিলা স্বামীর সংসারে সারা জীবন শান্তিতে ছিল স্বামীটা অমানুষ শাশুড়ি অমানুষ ননদ মানুষ। এরপরে এই মহিলার ছেলে মেয়ে হয়ে গেছে সেগুলো সব অমানুষ তারপরে তাদের ঘরে নাতিপতি হয়ে গেছে সেগুলো অমানুষ অর্থাৎ এই মহিলার জীবনে সুখ শান্তি সান্ত্বনা বলতে জীবনে কখনো পায় নাই এরকম হয় সাধারণত এককালে দুঃখী আরেককালে কালে সুখী বরং বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয় যে স্বামীর সংসারে যে মহিলা অশান্তিতে থাকে আল্লাহ রব্বুল আলমিন এমন এমন সন্তান তার সংসারে দেন তার জীবনে দেন তার গর্বে দেন যে সন্তানরা তার আগের জীবনের সকল দুঃখ কষ্ট মাকে ভুলে দেয় ঠিক না বি ঠিক কিন্তু সবর করতে পারে না যারা যারা সবর করতে পারে না তারা ধরা খেয়ে যায় আমি বলছি না যে একান্ত প্রয়োজন হলেও তালাক, তালাক যাবে না। কিন্তু এই অনেক পুরুষ যেমন করে অনেক মহিলাও করে কিছু হইলেই বাবর বাড়ির দিকে গাড়টি বসকা নিয়ে দৌড় আসে না নাই আবার অনেক স্বামী আছে কিছু হইলেই এই কথায় কথায় তালাকের কথা বলে ভাই রা আমার এটা অত্যন্ত অত্যন্ত নিকৃষ্ট একটা চরিত্র যে কথায় কথায় তালাক বলবেন অনেক পুরুষরা আছে এরকম করে অনেক মহিলা আছে এটা করে তিরমিজি আবু দাউদ এবং ইবনে মাজা, এক যুগে বর্ণনা করেছে সাওবান রাদিয়াল্লাহু তাআলা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আইয়ুমা ইমরাতিন সাআলাত যাওজাহা তালাকান মিন গায়রি বাসিন একান্ত বাধ্য হওয়া ছাড়া দেয়ারে পিঠ ঠেকা ছাড়া একান্ত নিরুপায় হওয়া ছাড়া কোন মহিলা যদি তার স্বামীর কাছে তালাক চায় অর্থাৎ কোথায় কথায় যারা তালাক ছায় নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন হারাম ওই মহিলার জন্য জান্নাতে যাওয়া অত দূরের কথা জান্নাতের গান পর্যন্ত হারাম হয়ে যায়